বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা বন্ধুরা, তুলসী গাছকে আমরা প্রায় সবাই পুজো করি, কিন্তু জানেন কি, যদি এই তুলসী গাছের পাশে এই গাছটি লাগাতে পারেন তাহলে আপনারা সুখের সাগরে ভাসতে পারবেন। চাকরি বলুন বা ব্যবসা, যে কোনো প্রফেশনে উন্নতি কেউ আটকাতে পারবে না। তুলসী গাছের পাশে এই গাছ লাগালে তুলসী গাছের উপকারিতাও বহু গুণ বেড়ে যেতে পারে। বাস্তু বিশেষজ্ঞদের মতে এই গাছ তুলসী গাছের পাশে অবশ্যই লাগান, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত বাধাবিঘ্ন কেটে গিয়ে সুদিন আসবে। চলুন তাহলে জেনে নিই কোন গাছ লাগালে আপনারা লাভবান হবেন। বন্ধুরা, আপনারা বাড়ির তুলসী গাছের পাশে কালো ধুতুরা গাছ লাগাতে পারেন। এই গাছ লাগালে আপনারা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাবেন। বাড়িতে এই গাছ লাগালে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কও মজবুত হয় এবং চাকরি ও ব্যবসাতেও উন্নতি আসে। এছাড়াও বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়িতে মাদার গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। তুলসী গাছের পাশে এই গাছ লাগালে বহু উপকার পাওয়া যায়। তাই বাড়ির আঙিনায় বা যেখানেই তুলসী গাছ লাগানো হয় সেখানেই মাদার গাছ অবশ্যই লাগান। এতে একাধিক ফল লাভ হবে এবং জীবনে সুদিন আসবে। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। এই ধরনের আরও ছোটো ছোটো ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।